ভারতীয় সেনারা আমাদের জন্য যা করছে তার জন্য আমরা সত্যিই গর্বিত। করজোড়ে তাদেরকে অনেক অনেক প্রণাম, শ্রদ্ধা। আর সামনে থেকে যারা লড়াই করছে তাদের জন্য বলি, ঈশ্বর যেন তাদের আরও বেশি শক্তি দেয়, তারা যেন ঘরের সন্তান ঘরে ফিরে আসতে পারে। তো এমতো অবস্থায় সবাইকে দেখছি ফেসবুক, ইউটিউব সমস্ত জায়গায় এরকম ধরনের পোস্টগুলো করছে যে পাকিস্তান বিরোধী। তো আমি সেক্ষেত্রে সেই পোস্টগুলো করা হয়নি, এটাই হয়তো আমার দোষ হয়ে গিয়েছে। তার মানে পোস্ট করলেই কিন্তু একটা পোস্টের মাধ্যমে কিন্তু সেই মানুষের পরিচয় পাওয়া যায় না। আমার মধ্যে যে দেশপ্রেম রয়েছে সেটা আমি কয়েকটা দেশপ্রেমজনক পোস্ট করলেই সেটা কিন্তু মানুষের সাথে বোঝানো যায় না। তো আমি এই ধরনের কোনো পোস্ট করিনি, তার জন্য মানে কন্টিনিউয়াসলি ফেসবুকে বিশেষ করে আমি যে খাওয়া দাওয়া, রান্না বান্না, সাংসারিক সমস্ত কাজের ব্লগ শেয়ার করি, সেটাতে নানান ধরনের নোংরা নোংরা কমেন্ট আসছে যে কিনা এরা তো সারাদিন খেয়েই যায়, এদের কোনো কাজ নেই, এখন দেশের এরকম অবস্থা, তাও এদের খাওয়া লাগবে, তাও এদের ভিডিও করা লাগবে। আচ্ছা একটা কথা বলো তো, তোমরা যারা কমেন্ট করছো বা আদার্স যারা রয়েছো, যারা দর্শক রয়েছো, তারা কি খাওয়া বন্ধ করে দিয়েছো? আমি তো যেটাই খাই, মাছের ঝোল ভাত খাই, মাংসের ঝোল খাই, যাই খাই সেটাই আমি ভিডিওর মধ্যে শেয়ার করি, কারণ এটাই হচ্ছে আমার প্রফেশন, যে লাইফস্টাইল ব্লগিং। আমি কোনো কিন্তু একটা আলাদা পার্টিকুলার বিষয় নিয়ে ভিডিও বানাই না, সংসারের যাবতীয় যা করি, যেটা ভিডিওতে দেখানোর মতো মনে হয় সেগুলো কিন্তু ভিডিওতে দেখাই। তো যাই হোক, সেটা নিয়েও অনেক রকম নোংরা নোংরা মন্তব্য এসছে। আর তার থেকেও বড় কথা, এই যে ভিডিও করাটা কিন্তু আমি শুধুমাত্র একটা পোস্ট করা, একটা ভিডিও করার মতো করি না। তোমরা সবাই জানো অ্যাজ ফিউ ইউটিউবে এবং ফেসবুকে কিন্তু ভিডিও করার দরুন আমি টাকা পাই, এটা আমার রুজি রুটি, মানে এটা আমার প্রফেশন, একদম বাংলা পাতি ভাষায় আমি তোমাদেরকে বলছি। তাহলে কেউ কিন্তু যে যার প্রফেশনে রয়েছে কাজ কিন্তু কেউ বন্ধ করেনি, কেউ অফিস যাওয়া বন্ধ করেনি, কেউ স্কুল কলেজ যাওয়া বন্ধ করেনি, কেউ কারোর হাতের কাজ, মানে যে যা প্রফেশনে রয়েছে কেউ কিন্তু বন্ধ করেনি। তেমন আমিও যদি এই ভিডিওটা বন্ধ করি তাহলেও তো আমার এখান দিয়ে আর্নিং আসাটা বন্ধ হয়ে যাবে। আর দেশের জন্য আমার মধ্যে যে ভালোবাসা রয়েছে, শ্রদ্ধা রয়েছে, সেটা আমি যদি ফেসবুকে বা ইউটিউবে পোস্ট না করে নিজের মধ্যে রেখেই নিজের ডেলি লাইফটাই শেয়ার করতে থাকি, আমার তো সরি আমার তো মনে হয় না এখানে আমার কোনো ভুল আছে। যদি আমার এখানে কোনো ভুল থাকে তারপরেও আমি বলছি হাত জোর করে যে সরি, কিন্তু নিজের দেশ, নিজের একটা আলাদাই মানে কি বলবো একটা শক্তি, একটা লড়াই করার এক
একটা ভালোবাসা।
নিজেদের আলাদাই একটা শক্তি, একটা ভালোবাসা, একটা দেশপ্রেম, এটা প্রত্যেকের মধ্যে থাকে। যে যে দেশে থাকে তাদের কিন্তু প্রত্যেকের মধ্যেই থাকে।
সামান্য পোস্ট করে কিন্তু কখনোই দেশপ্রেম মানে বজায় থাকে না। আজকে রবীন্দ্র জয়ন্তী, আমি যদি কয়েকটা রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোস্ট করি, কয়েকটা রবীন্দ্রনাথ ঠাকুরের গান বা এরকম ধরনের পোস্ট করি, তার মানে কি আমি রবীন্দ্রনাথ ঠাকুরের এই বিষয়টাকে উদযাপন করছি? তেমনটা কিন্তু নয়। তো আবারও বললাম, যদি আমার, আমি এগুলো বলতাম না, যদি আমার এই কথাগুলোতে খারাপ লেগে থাকে, আমি জাস্ট একটা তোমাদেরকে ক্লিয়ারেন্স দিয়ে দিলাম যে এমনটা নয় যে আমি পোস্ট করছি না মানে দেশপ্রেম আমার মধ্যে নেই, এমনটা কিন্তু নয়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।